Instagram এর একটা পোস্টকে দুইটা আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে কীভাবে করে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন Instagram এর এই পোস্টটা এটা দুইটা আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে কিন্তু করা হয়েছে। এখানে বরুণ ধাওয়ানও আছে, সাথে বিকি কৌশলও আছে। তো বরুণ ধাওয়ানের যত ফলোয়ার্স আছে তারাও কিন্তু দেখতে পাবে, সাথে বিকি কৌশলের যত ফলোয়ার্স আছে তারাও কিন্তু দেখতে পাবে। তো একটা পোস্টে কিন্তু দুইটা আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে করা হয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে Instagram এ যে কোনো একটা পোস্টকে দুইটা আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে করতে পারবেন, দুইটা অ্যাকাউন্টেরই ফলোয়ার্সরা দেখতে পাবে। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনার Instagram অ্যাপটি ওপেন করে নেবেন। ওকে, Instagram অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পোস্টে আসবেন। এরপর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে, মানে আপনাদের গ্যালারিতে যত ফটো ভিডিও আছে সব ফটো ভিডিও নিচে দেখতে পাবেন। এরপর আগে আপনারা ফটো ভিডিও সিলেক্ট করবেন যেই ফটো ভিডিওটা পোস্ট করতে চান। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এরপর উপর দিকে নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা অডিও, টেক্সট, ফিল্টার এইসব কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো যদি আপনারা একটু এডিট করতে চান বা কোনো টেক্সট বা ফিল্টার লাগাতে চান তো এখানে করতে পারবেন। এখানে এডিটের অপশন আছে, আপনারা এডিটে ক্লিক করে এডিটও কিন্তু করতে পারবেন। ওকে, এরপর এইসব করে নেওয়ার পর নিচের দিকে যে নেক্সট অপশনটি আছে এই নেক্সট অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানেই মেন জিনিসটি, তো এই ইন্টারফেসটিতে আসার পর আপনারা ট্যাগ পিপল একটি অপশন পাবেন। তো আপনাদের এই ট্যাগ পিপলে ক্লিক করতে হবে। ট্যাগ পিপলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে আপনাদের ফটো ভিডিওটা শো হবে, নিচে ইনভাইট collaborators একটি অপশন থাকবে। তো আপনাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যার সাথে কোলাবরেট করতে চান, যাকে অ্যাড করতে চান, যাকে ট্যাগ করতে চান, তার নামটা উপরে সার্চ করবেন, তার নাম বা Instagram এর ইউজার আইডি। ওকে, তো এখানে এই নামটি লেখার সঙ্গে সঙ্গে অনেক আইডি চলে আসছে। তো আপনারাও সেই নামটি লিখবেন, তাহলে সেই আইডিটিকে পেয়ে যাবেন। এরপর সেই আইডির উপর ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই ব্যক্তিকে সিলেক্ট করবো, তো এটার উপর আমি ক্লিক করি। তো আপনারাও সেই আইডির উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের উপরেই রাইট টিকটাতে ক্লিক করতে হবে। আর একটা জিনিস আগে আপনাদের জানিয়ে দিই, এখানে দেখুন লেখা আছে if they accept your post will be shared with their followers and they will be shown as author of the post. তো যদি সে অ্যাকসেপ্ট করে, যার সাথে আপনারা কোলাবরেট করছেন, যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু তার যে Instagram আইডি আছে সেখানেও পোস্ট হবে এবং তার ফলোয়ার্সরাও দেখতে পাবে। তো তাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত অ্যাকসেপ্ট করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু হবে না। তো আপনাদের এই টিকটাতে ক্লিক করতে হবে। এরপর নিচে শেয়ার অপশন পাবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনার যে সেই পোস্টটা সেটা কিন্তু শেয়ার হয়ে যাবে। এরপর সেই ব্যক্তির প্রোফাইলে নোটিফিকেশন যাবে, যখনই সে অ্যাকসেপ্ট করবে তারপরেই কিন্তু কোলাবরেট হয়ে যাবে। এরপর সেই পোস্টটা দুইটা আলাদা আইডি থেকে দেখা যাবে। ওকে, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই পোস্টটা হয়ে গেছে। এখন যদি সেই আইডি থেকে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু এখানে সেই ব্যক্তির নামও দেখাবে।